আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. তো সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের জন্য খুবই ভাইরাল একটা কালেকশন নিয়ে, ব্লক থ্রি পিসটা। এই থ্রি পিসটা কিন্তু অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা থ্রি পিস। এই থ্রি পিসটা আমাদের শোরুমে কতবার যে রেজিস্টার করা হয়েছে যা অগণিত, এত এত কাস্টমারের ডিমান্ড এই থ্রি পিসটার প্রতি, যা কিন্তু আমরা বারবার রেজিস্টার করতে বাধ্য হই আপনাদের জন্যই। সো এই থ্রি পিসটার দাম মাত্র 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 750 টাকায়। সো এত সুন্দর থ্রি পিসটা কিন্তু কেউ মিস করবেন না, একটা খুলে দেখিয়ে দিব। সো যারা যারা দেখছেন অবশ্যই জলদি করে অর্ডার করে ফেলবেন। দেখবে সেই আপনাদের কাঙ্ক্ষিত থ্রি পিসটা, এত সুন্দর একটা থ্রি পিস, এত জোস একটা কালার অ্যান্ড এত জোস একটা ডিজাইন, যার প্রাইস থাকবে মাত্র 750 টাকায়। সো এটা থাকবে ফ্রন্ট পার্ট, থাকবে ব্যাক পার্টটা, যা থাকবে এক কথায় অসাধারণ। সো দেরি না করে জলদি জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর অ্যান্ড নিচের পোর্শনটা খুবই জোস। এটা কিন্তু আপনার এটার সাথে একটা প্যান্টের কাপড় দিয়েছি, সম্পূর্ণ ব্লকের এত সুন্দর একটা প্যান্টের কাপড়। এখানে কিন্তু 2.5 গজ কাপড় রয়েছে অ্যান্ড এটার সাথে একটা স্লিভসের পার্ট দিয়েছি আলাদা, যা দিয়ে আপনারা ইজিলি ফুলহাতা বানিয়ে ফেলতে পারবেন। দোপাট্টা সহ ফুলফিল থ্রি পিসটা রয়েছে এটা, যা এক কথায় অসাধারণ। সো দেরি না করে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলুন জলদি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।